আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদীকে আমরা ভালোবাসি কি বাসি না? কোরআনের জন্য আমরা সবাই আল্লামা সাঈদীকে ভালোবাসি, কারণ ওনার তাফসীর, উনি একজন তাফসীর জগতের কিংবদন্তি, ঠিক না বে ঠিক? সেই জন্যই আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তুমি শহীদি মৃত্যু দিয়ে দিও, জোরে জোরে কোন আমিন। শহীদি মৃত্যু বরণ করতে রাজি আছে না নাই? এই মরণ সবচেয়ে সুন্দর মরণ, এর চেয়ে সুন্দর মরণ বিনা হিসেবে জান্নাত আল্লাহ দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহ সেই মরণ তুমি আমাদেরকেও দিও, জোরে কোন আমিন।